সৌদি আরব মুসলিমদের কাছে সবচেয়ে পবিত্র স্থান। সৌদিতে অবস্থিত কাবা ঘর ও মদিনাতে অবস্থিত নবীজির রওজা মুসলিমদের কাছে সবচেয়ে আপন জায়গা। জিলহজ্জ মাসে পবিত্র হজ্জ অনুষ্ঠিত হয়ে থাকে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রাণ মুসলিমরা ছুটে আসে হজ্জ করার জন্য। মুসলিমদের অনেক স্মৃতিবিজড়িত জায়গা রয়েছে এখানে। হজ্জ ইসলামের একটি প্রধান ইবাদত ও অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি পিলারের মধ্যে একটি। এটি মুসলিমদের ঈমান ও আমলের শীর্ষ পর্যায়ের একটি উপাসনা। হজ্জের উদ্দেশ্য হল আল্লাহর অগ্রদূত মুহাম্মদ শাহ এর আদেশ মোতাবেক কাবা শরীফে যাওয়া এবং একটি ধার্মিক অভিজ্ঞতা অর্জন করা।
হজ্জের সময়ে মুসলিমরা আল্লাহর ইবাদতের প্রতি নিজের আত্মসমর্পণ এবং তার ইচ্ছার সাথে যাত্রা করে। হজ্জের আসল উপকারিতা মুসলিমদের আত্মপরিশোধের প্রস্তুতি, আত্মবিশ্বাস এবং ধার্মিক বৃদ্ধি করা। হজ্জে যাওয়া একটি সম্মান এবং প্রয়োজনীয় শর্ত এবং ইচ্ছার প্রস্তুতি সাহায্য করে এবং এটি একটি বিশেষ অভিজ্ঞতা যা মুসলিমদের জীবনে সার্থকতা এবং ধর্মীয় পরিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ। হজ্জ প্রতি বছরের নির্দিষ্ট সময়ে অনুষ্ঠিত হয় এবং সারা বিশ্বের মুসলিম জনগণ এটি অনুষ্ঠান করার জন্য আসে। হজ্জের এই মহৎ অনুষ্ঠানে মুসলিম পরিবার এবং সমাজ সামগ্রিকভাবে সান্ত্বনা এবং একত্বের বাণী ঘোষণা করে। এটি মানবিক সম্পর্কের সুদৃশ্যতা এবং সম্পর্ক নিয়ে মনোভাব প্রবর্তনে সহায়ক।